অটোতে যাইতে চাইছিল, বাট মাহেন্দ্র স্ট্যান্ডে যারা আছে তারা যাইতে দেবে না।
আমরা মাহেন্দ্র যাবো না,
এদের বাধা দিচ্ছেন কেন?
হ্যাঁ, কিসের বাধা?
বাধা এই যে এরা যে ক্যামেরা যে এতটা পাওয়ার সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। শুধুমাত্র এই ভিডিও করার জন্য তাদেরকে ছেড়ে দিছো এখান থেকে। যাই হোক, ভিডিওতে দেখো যে কী কী হয়েছে তাদের সাথে না হয়েছে, খুবই খারাপ একটা ব্যাপার হয়েছে। সমস্যা কি, হাইটে যাচ্ছেন কেন?
হাইটে যাচ্ছি। মাহেন্দ্রওয়ালারা মাহেন্দ্র তো উঠবো না, মাহেন্দ্রওয়ালারা গাড়ি তুলতে উঠতে দিব না, এই হলো সমস্যা। মানে রাজবাড়ি মাহেন্দ্র হলো বাপের রাস্তা, মাহেন্দ্র এলাকার বাপের রাস্তা, এই হলো সমস্যা।
এরা যাইতে দেবো না আমার গাড়িতে।
তারা উঠতে দিব না। আমরা কিন্তু আমরা মাহেন্দ্র যাবো না, আমাদের মাহেন্দ্র, হ্যাঁ মাহেন্দ্র ড্রাইভাররা আমাদেরকে গাড়িতে উঠতে দিতেছে না, বুঝতে ওই তো আমাকে
কারা উঠতে দেবে না ভাই? কাকা কি এরা হাইটে যাচ্ছে কেন?
হাইটে যাচ্ছে, ওকে গাড়ি দিলাম, গাড়িতে যাবেন, হাইটে যাবেন।
গাড়িতে উঠতে দিব না। আমরা মাহেন্দ্র যাবো না, এরা মাহেন্দ্র ছাড়া নাই, আমরা মাহেন্দ্র যাবো না,
এদের পছন্দ না হলে এরা তো হাইটে হাইটে যাবে না, এরা যে কোনো কিছুতে যাইতে পারে। এরা বাসেও যাইতে পারে, অটোতেও যাইতে পারে। তাহলে আপনারা বাধা দিচ্ছেন কেন?
সেইভাবে যাবো, যেভাবে
গাড়ি আছে।
বাধা দিচ্ছেন কেন সেটা বলেন।
সেইভাবে যাবো।
হ্যাঁ, কিসের বাধা?
বাধা দিচ্ছেন কেন? বাধা এই যে এরা যে হাইটে যাচ্ছে,
ওদের বাধা দেওয়া হয় না, গাড়ি দেওয়া হয়েছে, গাড়ি তো উঠেছে, গাড়ি তো
অন্য আমরা ওই গাড়িতে যাবো না, অন্য গাড়িতে যাবো। ওই গাড়িতে যাবো না, অন্য গাড়িতে যাবো।
গাড়িতে ওই গাড়িতে ইয়ে করলে কেন?
না, আমরা অটোতে যাবো।
দাঁড়ান দাঁড়ান, ব্যাপারটা কি হয়েছে বলেন তো?
হ্যাঁ,
নামেন নামেন। আপনারা হাইটে যাচ্ছিলেন কেন সেটা বলেন।
হাইটে যাচ্ছি আমরা, শরীয়তপুর থেকে আসছি।
দাঁড়ান এক জায়গায় দাঁড়ান।
আসলে আমরা এখানে নামছি যে আমরা এসে অটোতে দাওয়াপাড়া ঘাটে যাবো।
আচ্ছা আচ্ছা,
তাই আমার তো মা করলাম ভাই আমরা মাহেন্দ্র যাবো না, আমরা অটোতে যাবো। এদের কথা অটোতে যাওয়া যাবে না, আইটে যাবে, মাহেন্দ্র ছাড়া গাড়ি যাওয়া যাবে না।
মানে মাহেন্দ্র স্যার তাদের আপনাদের যাইতে দিবে না।
মানে মাহেন্দ্র ছাড়া এখান থেকে যাওয়াই যাবে না, আইটে যাওয়া লাগবো। একের কথা মানে এই রোড হলো শুধু মাহেন্দ্রর জন্য, অন্য গাড়ির জন্য এই রোড না।
আচ্ছা আচ্ছা, এখন এটা কোনো জায়গায় নিয়ম নাই, এটা আপনাদের যেখানে যেভাবে ইচ্ছা সেভাবে যাইতে পারেন।
এটা আমার ইচ্ছা, আমি যেভাবে হাইটে যাবো না, রিক্সায় যাবো না, প্লেনে যাবো, আমার ব্যাপার। কিন্তু হ্যার কথা মতো আমার হ্যার মাহেন্দ্র গাড়ি তোলা লাগবে, হ্যার হলো এই কথা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যার কথা মতো আমার মাহেন্দ্র গাড়ি তোলা লাগবে।
কি ভাই, মানে এদেরকে যাইতে দিচ্ছেন না কেন? এদেরকে যাইতে দিচ্ছেন না কেন?
ভাই আমরাও ড্রাইভার এক, আমরা কি বলবো
ড্রাইভার এক সবই ঠিক আছে বুঝলাম, এরা তো বলতেছে এরা মাহেন্দ্রতে যাইতে যাচ্ছে না, তাহলে তো তারা যে কোনো কিছুতে যাইতে পারে না।
ভাই, এখন এটা সিরিয়াল দাদা, এটা মানতে হবে, এটা সিরিয়াল, সিরিয়ালে গাড়ি গেলে কোনো সমস্যা তো না।
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। যাই হোক, সো গাইস বেসিক্যালি এরা হচ্ছে অটোতে যাইতে চাইছিল, বাট মাহেন্দ্র স্ট্যান্ডে যারা আছে তারা এদেরকে হচ্ছে যাইতে দেবে না। সো এরা অনেকটা harassment হচ্ছে, মানে বেসিক্যালি এটা আমাদের রাজবাড়ির রেপুটেশনটা খুবই খারাপ হচ্ছে, যেটা মানে খুবই অপ্রত্যাশিত একটা জিনিস, যেটা হওয়ার দরকার না কোনোভাবেই না। তো এরা যে এত দূর থেকে আসছে আমাদের রাজবাড়ি সম্বন্ধে একটা খারাপ রেপুটেশন নিয়ে যাচ্ছে, এটা আমাদের মোটেও কাম্য নয়। সো হ্যাঁ হ্যাঁ,
এরা বকাবকিও করছে, বকাবকিও করছে।
আচ্ছা আচ্ছা, এখন যাই হোক, আপনারা হচ্ছে আপনাদের স্বাধীন মতন যাবেন, প্রত্যেকটা মানুষেরই আপনার ফ্রিডম আছে। সো এটা আসলে মোটেও ঠিক হয়নি আপনাদের সাথে। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, আর আপনারা হচ্ছে যান স্বাধীনভাবে যান আপনারা যেখানে যাচ্ছেন। আর হচ্ছে এমনটা যাতে প্রত্যেকটা মানুষের সাথে না হয় এটা আর কি। আচ্ছা যাই হোক, সাবধানে যান। ওকে।